তিনি কোনো লাইটার বা দেশলাই ছাড়াই মন্ত্র সাহায্যে যজ্ঞের আগুন জ্বালিয়ে ফেলেন। মাত্র সাত বছর বয়সে পরিবার ত্যাগ করে অঘোরীতে সামিল হন। নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজ যে অঘোরী মাতার কথা আপনাদের কাছে বলবো, হয়তো ওনাকে আপনারা কম বেশি সবাই চেনেন। হ্যাঁ ঠিক, চঞ্চলনাথ অঘোরী মাতা। চঞ্চলনাথ অঘোরী মাতা ভারতের সবচেয়ে সুন্দরী অঘোরী মাতার মধ্যে একজন। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে তাকে দেখে থাকবেন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং প্রচলিত একজন এই চঞ্চলনাথ অঘোরী মাতা। চলুন জেনে নেওয়া যাক এই অঘোরী মাতার ব্যাপারে কিছু কথা।
Chanchal Nath Aghori Aghori.
তার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গলে একটি প্রত্যন্ত গ্রামে। ছোটবেলা থেকেই নাকি আধ্যাত্মিকতার প্রতি অমোঘ টান ছিল তার। তাই বাড়ির কুলগুরু মাত্র সাত বছর বয়সে তাকে বাড়ি থেকে নিয়ে আসেন এবং সন্ন্যাসের পথে চালিত করেন। জানা যায় প্রায় দশ বছর তিনি বিভিন্ন গুরুর কাছে তন্ত্রবিদ্যার শিক্ষা লাভ করেন। প্রথমে বাংলাতেই তিনি সাধনার পথ খুঁজে পান। এরপরে তিনি বেরিয়ে পড়েন দেশ ভ্রমণে। বিভিন্ন রাজ্য ঘুরে ঘুরে অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকেন। শেষমেশ হরিয়ানায় এক কালী মন্দিরে গিয়ে সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয় এই চঞ্চলনাথ অঘোরী মাতা। বর্তমানে এই কালী মন্দিরের কাছেই রয়েছে এই অঘোরী মাতার আশ্রম। মাতা চঞ্চলনাথের আশ্রমটি হরিয়ানার কর্নাল জেলায় অবস্থিত। এই আশ্রমটি আধ্যাত্মিক অনুসন্ধানকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। চঞ্চলনাথ অঘোরী মাতার আশ্রমে প্রতিদিন বহু ভক্তর ভিড় হয়। তাই দূর দূর থেকে বহু ভক্তরা আসেন মাতার আশীর্বাদ নিতে। শোনা যায় এই অঘোরী মাতার কাছে নাকি কিছু অলৌকিক শক্তি রয়েছে। যেমন একটি অলৌকিক শক্তির কথা আপনাদের বলছি, তিনি নাকি কোনো লাইটার বা দেশলাই ছাড়াই যজ্ঞের আগুন জ্বালিয়ে ফেলেন। তিনি হচ্ছেন মা কালীর পরম ভক্ত এবং মা কালীর পূজা অর্চনা করেন। তাই প্রতি শনিবার এই মাতার আশ্রমে প্রচুর ভক্তর সমাগম হয়। ভক্তরা বিভিন্ন সমস্যা নিয়ে এই মাতার কাছে আসেন আর মাতা তাদের সমস্যার সমাধান করে। শোনা যায় মা কালীর আশীর্বাদে এবং মা কালীর কৃপায় এই চঞ্চলনাথ অঘোরী মাতার কাছে আরও অনেক রকম অলৌকিক শক্তি রয়েছে। ধন্যবাদ বন্ধুরা লাস্ট অবধি ভিডিওতে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু কাহিনী নিয়ে এবং ঘটনা নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।